হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পেজ রফিনুর ক্যাটারিং থেকে সকালবেলা খেজুর গিয়েছে ঢাকার বাইরে বেশ কয়েকটি জায়গায়। তো আমি প্যাকিং করতে বসলাম। যারা 5 কেজি 3 কেজি নিয়ে থাকেন কার্টুন নিয়ে থাকেন, আর যারা খুচরা 1 কেজি 2 কেজি ওনাদেরকে ওয়ান টাইম বক্সে দেওয়া হয়। কাজ করতে করতে একটা কথা মাথায় আসলো যে জীবন ও জীবিকার তাগিদে আমরা আসলে কত কাজ করি, করতে হয়, শিখতে হয়, শিখি। জীবন ও জীবিকার তাগিদে এজন্যই বললাম, আমরা কিন্তু শুরু থেকে সবাই সব কাজ পারিনি। এই যে ধরেন আমার কথা, আমি কখনোই চিন্তা করিনি যে আমার বিজনেস হবে, আমি বিজনেস করব, ছোট হোক আমার একার নিজের বিজনেস হবে, বা আমি খেজুর মাপতে পারবো, খেজুর মেপে দিব আমার কাস্টমারদেরকে। আমি আমার কাজকে ছোট করে বলছি না, শুধু এটুকুই বলছি যে এই যে আমি শিখে গেলাম, কোনো কাজ শিখে রাখা কিন্তু দোষের কিছু নয়। কখন কোন মুহূর্তে আপনার কোন অভিজ্ঞতা কাজে আসবে সেটা আপনি আমি আমরা কেউই জানি না। কোন পরিস্থিতিতে আমি আপনি আমরা পড়বো সেটাও কিন্তু আমরা কেউ জানি না। তো সেই জন্য সকল কাজগুলো পারা বা শিখে রাখা, জেনে রাখা ভুলের কিছু নয়, দোষের কিছু নয়। আমি ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করতে এলাম যে আমরা মানে অনেক কিছুই প্রতিনিয়ত শিখছি নিজেদের প্রয়োজনে। যেমন ধরুন আমি বিজনেস করে দেখে কিন্তু এটাও শিখে নিয়েছি, তাই না? আমি বিজনেস না করলে হয়তো বা এটা আমার শিখতে হতো না মেপে দেওয়াটা। সবসময় তো আর অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকা যায় না, নিজের কাজ নিজে পারা জানা করার মধ্যে অনেক আনন্দ আছে। আর সব কিছু টাকা দিয়ে পরিমাপ করা যায় না। এই যে আমার ভালো লাগা কাজ করছে, আমার বিজনেসের প্রোডাক্ট আমি সেল করছি, প্লাস হচ্ছে এখন মেপে দিচ্ছি। গ্লোভস পরে নিয়েছি হাতে, কারণ খেজুর আমার হাত থেকে খেজুর আবার কি যাচ্ছে না যাচ্ছে আপনারা তো জানেন না। হাইজিন মেনটেন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমি বেশ কয়েক বছর ধরে খেজুর ট্যাঙ্ক সেল করে থাকি, আর আমার ইম্পোর্টেড ফুড আইটেমগুলো দুবাই থেকে আসে। আর আমাদের দেশি প্রোডাক্টও আছে, এর মধ্যে শাড়ি, থ্রি পিস, বেডশিট দেশিও আছে, দেশের বাইরেরও আছে। দেশি বিদেশি সকল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেটা আপনারা কম বেশি অনেকে হয়তো জানেন। তো 1 কেজি করে চাইলে আমার পেজে থেকে নিতে পারবেন। তো এই যে ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি নিতে পারিনি, এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে কাজ করছিলাম, তো একটু অগোছালো ছিল। তারপরও এই যে আমি কত কিছু কাজ শিখলাম এই বিজনেস করতে এসে, দূর থেকে একটা প্রোডাক্ট দেখলে বুঝে যাই, প্রোডাক্টের সকল কিছু ডিটেলস বলতে পারি যে এগুলো আমার একটা অভিজ্ঞতা, এগুলো দিয়ে আমি চলছি বা আরও ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো আল্লাহ চাইলে। কার উপর নির্ভর হওয়া আছে, নিজে কাজ করা অনেক বেশি উত্তম। এখানে কিছু ড্রেস পাঠানো হয়েছিল ঢাকার বাইরে, সেগুলোরও ছোট একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি এটুকুই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।